ঝিল্লি যা যা বলে তা সবটা ভুল, তার কোনো কিছু ঠিক নয়, এটা হতে পারে কখনো? তোকে আমি সেদিনকেও জিজ্ঞেস করেছিলাম, তুই কিচ্ছু বললি না, চুপ করেছিলি। আরো একবার জিজ্ঞেস করছি, সত্যি কি ঝোড়াকে নিয়ে কোনো ইমোশন বেঁচে রয়েছে তোর মধ্যে?
আমিও জানতে চাই।
কিরে মেজদা ভাই, বললি না?
ঝোড়া আমার জীবনের প্রথম প্রেম। আমি একটাই সম্পর্কে জড়িয়েছি নিজেকে, সেটা ঝোড়ার সাথে। হয়তো আমার মনে কোনো একটা জায়গায় সেটা রয়েছে, সেটা আমি অস্বীকার করতে পারি না। চাইলেই কি প্রথম প্রেমটা ভোলা যায়?
আপনি তার মানে এখনো ঝোড়াকে ভালোবাসেন?
হ্যাঁ, তবে এটাও ঠিক যে ঝোড়ার সাথে আমি আর কোনো সম্পর্কে জড়াতে চাই না।
কিন্তু তুই মন্দিরে গেছিলি কেন? আর ঝোড়া ওখানে বিয়ের সাজে।
কি বলবো বল, আমার কেউ একজন ফোন করে বললো যে ঝিল্লি ওই পুরো মন্দিরে আছে, and that she is in danger.
সেদিন মন্দিরে আমাকে বাঁচাতে গিয়েছিলেন, কিন্তু কেন মিস্টার সিংহ রায়, কেন এত দয়া করেন? ভালো তো আপনি আমাকে বাসেন, আপনি তো আমাকে কোকো মোমো মিষ্টির মতো ভাবেন।
এই মেজদা ভাই, তুই ঝিল্লির জন্য এত কিছু করেছিস, এখনো করছিস। ভগবান তোকে একটা সুযোগ দিয়েছে ঝোড়াকে ভুলে যাওয়ার, জীবনটাকে নতুন করে গুছিয়ে নেওয়ার।
এই বিয়েটা কি আর সত্যিকারের বিয়ে? She is not in love, she is in mess. বিয়েটা ভালোবাসার জায়গা থেকে হয়নি। আমি শুধু ঝিল্লিকে একটা প্ল্যাটফর্ম দেবো বলে এই বিয়েটা করেছি, ওর দায়িত্ব নিয়েছি। তাই এই বিয়ে থেকে বা এই সম্পর্ক থেকে অন্য কিছু এক্সপেক্ট করা ঠিক নয় রিচু।
ও, তার মানে শুধু দয়া, তাছাড়া আর কিচ্ছু না।
She is not in love, she is in mess. এই সম্পর্ক থেকে অন্য কিছু এক্সপেক্ট করা ঠিক নয় রিচু।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।